বেনামাজি সন্তান মনে রাইখ বাদ দু খাইতে খুব কে আমার একটা মোটর সাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শিখায় অসভ্যতা নোংরামি অশ্লীলতা বেহায়াপনা শিখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটরসাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন এই জন্যই আমার বাবা মুসলমান এজন্যই আমার মা মুসলমান আল্লাহ আপনি মাফ করে দেন আবারও অনুরোধ করছি আমি অর্থ হলে অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বুঝেন নাই বাদ আপনি দিচ্ছেন আল্লাহর কোরআন বাদ দিচ্ছেন রসুলের সুন্না বাদ দিচ্ছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাফ তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোন কুলকিনারা আছে মেয়ে তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটা কেল্লার কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কেন দুইটা সুরা পড়তে জানে না একটা আত্মা শুদ্ধ করে বলতে পারে না দোয়ায় কুনুদ পড়তে জানে না একজন মুসলমান বেটা চল্লিশ বছর বয়স লজ্জা থাকা উচিত বেটা ওই বেটা শরণ থাকা উচিত বেটা কার জমিন খাইতেছ কার আসমান ভোগ করছ কার দুনিয়া ভোগ করতেছ এত বড় মালিকের আসমান ও জমিন ভোগ করে সেই মালিকের সেজদাটাও ঠিক মতো দিতে জানে না সেই মালিকের নামটাও পড়তে পারে না চাইতে কি হইতে পারে বলেন বাবা অপমান কি হইতে পারে আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন বিবেক থাকা চাই বিবেক থাকা চাই কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ বলছে একটা সাংঘাতিক কথা আছে কোরআন শরীফে তবে আমার দিল নড়ে কোরআনের এই আয়াত শুনলে কলিজা শুদ্ধা কাই পাউঠে আল্লাহ তালা কোরআনে বলছেন এই উনত্রিশ পাড়ার মধ্যে আছে সুরাই মোর সালাতের মধ্যে আল্লাহ তালা বলে বান্দা ২৩ বছরে আমি আমার রসুলের কাছে এই সর্বশ্রেষ্ঠ কিতাব নাজিল করলাম আমার সবচেয়ে শ্রেষ্ঠতম কথাগুলো আমি তোমাদের জন্য দিলাম বান্দা এর চাইতে আর দামি কোন কথা বললে তোমরা আমার কথা মানতা فبأي حديث فبأي حديث الله بوش بانداي ار بوري ار كي بول لے ار چاہی تے دامی کتھا ار کن تا ار کن کتاب نازل کر ار کم نے فبأي حديث بعده يؤمنون ار كي بابي بول بانداي ما نانتا بشاش الصلاة اقیم الصلاة বারের চাইতে বেশি বলছি আমার কোরআনে আর কতবার বললে আমার সেজদা দিতা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ বারবার বার বলেছি আল্লাহকে ভয় করো আর কতবার বললে বান্দা আমারে ভয় করতাম কতবার বলছি আল্লাহ বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাফ আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার মনে রাখবেন বিশ্বাস করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাশরের ময়দানে অসংখ্য উন্মতকে জিজ্ঞেস করবে এই আমল নামা যখন দেখবে প্রত্যেকটা উন্ম্মত তার নিজ নিজ আমল নামা রসুরুল্লাহ সাল্লা সাল্লাম দেখবেন এই আমল নামা দেখে নবী জিজ্ঞেস করবে উন্ম্মত তেইশটা বছর এক টানা আমি কেঁদেছি উন্মত তেইশ বছর তোদের জন্য আমি কেঁদেছিলাম এমন রাত গেছে সারা রাত উন্মতের জন্য আমি কেঁদেছি সারা রাত দোয়া করছি উন্মতের জন্য তায়েফের পাথরের আঘাতে পিঠ চালনির মতো ছিদ্র বানায় ফেলছি পেটের কষ্টে ক্ষুদার কষ্টে চোদ্দ দিনের চাইতে বেশি পেটে দুইটা পাথর বাইদা ক্ষুদার কষ্ট হজম করছি উহুদের দান দান শহীদ করা রক্তে আমি বেহুশ হয়ে আমি পড়েছিলাম সেই নবী আমি আর কত কাঁদলে আর কত রক্ত ঝড়াইলে উন্মত তুমি আমার কথা মনে করতা তুমি আমার কথা ভাবতা আলহ্লাম যখন এটা জিজ্ঞেস করবেন তখন কি জবাব হবে বাফ বলেন সাফের কথা বলেন কি মনে করছেন সুপারিশ হাসরের ময়দানের সুপারিশ মানে কি মুখে বিড়ি সিগারেট চেহারায় রসুল উল্লাহামের সুন্নাত নাই পঞ্চাশ বছর ধরে সুদের লেনদেন কোনো দিন পাঁচ অক্ত নামাজ আদায় করেন নাই স্ত্রী বে পর্দা ঘরের মধ্যে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলতেছে এই অবস্থায় কবরে যাইবেন আর হাসরের ময়দানে দাঁড়াইলেই নবীজি সুপারিশ করে আপনারে বেহেস্ত দিয়ে দিবেন বিষয়টা মামুর বাড়ি না বিষয়টা মামুর বাড়ি মনে করছেন আপনি এটা কি মনে করলেন আপনারা রসুল্লাহ সাল্লাম সুপারিশ করবেন এর কোন নিয়ম কানুন নাই কোনো বিধি নিষেধ নাই আইন কানুন নাই হাউজে কাউসারের পানি এটা কি দশ টাকার পানির বোতল মনে করছেন নসুরুল্লাহ এক ঢোক পানি পান করলে আর কোনো দিন বান্দা তৃষ্ণার্থ হবে না এতটা দিয়ে দিবেন এমনি দিয়ে দিবেন দয়া করে ভাবতে শিখেন নিজের ভালো বোঝেন নিজের ভালো নিজের ভালো আমি যে সুরাটা পড়ছি এই সুরাটার নাম হলো সুরায় মুলক উনত্রিশ নাম্বার পাড়া কোরআনুল করিমের সাতষট্টি নাম্বার সুরা এই সুরাটার নাম হচ্ছে সুরাই মুলক এই সুরার তিনটি আয়াত বারো তেরো চোদ্দ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে এই তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি এই আর অল্প একটু সময়ের মধ্যে আমি আপনাদের সামনে এই তিনটি আয়াতকে সামনে রেখে কয়েকটার কথা বলতে চাই প্রথম কথা আপনারা রাগ হইয়েন না আমার আমি আপনাদেরই অঞ্চলের মানুষ এখন আপনারও আমার আমিও আপনাদের আল্লাহর কোরআন শিখেন আমার কথা হলে আমি বলি না যে সবাই সব জেনারেল পড়া বন্ধ করে দেন অর্থ আপনি একটু সময় বাইর করেন কথা যারা চাকরি করেন ব্যবসা করেন বুড়া মানুষেরও অনেক বয়স্ক লোক কইলে না আর কইয়া লাভ নেই বয়সও না নাই বিড়ি খাই না বয়স আছে হ্যাঁ মাশাআল্লাহ আল্লাহ বিড়ি খাইতে কইলে সাধুয়ানে গপ মারিন না বয়স ঠিকই রয়েছে অনু হ্যাঁ অখনো টেলিভিশন তিন ঘন্টা চাইতে কইলে মাসা আল্লাহ কাকুর শুনলে বল আছে মানুষের বেডি নাচ দেখবো এতে কোনো লজ্জা সরম নাই দুনিয়া ভোগ করতে বললে ভাত খাইছে মাত্র এখন যদি বলেন আবার আপেল খাবিন নি হদ পেয়াজু খাবিন নি সাধু ওখানে গেছে আর আবার খাবে দুনিয়া পুরাটা ভোগ করবে নব্বই বছরও দুনিয়া ফুরায় না নব্বই বছরও আখেরাত মনে পড়ে না আছোস এর ব্যাপার মিয়া আল্লাহ বলছে কোরআনে alam yan lil ladina amanu an taksha aqlubuhum li dhikrillah এই আমার ईमानदार বান্দা আমায় আল্লাহর ভয়ে আমার শরণের জন্য আমার বندگیর জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি বান্দা 365 দিনে কুদার একটা বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ল না যুবক তোমারে যেন আল্লাহ ডেকে বলে হায় বান্দা তাহলে কি আর দিন নামাজ পড়বা না তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের লেনদেন ছাড়লেন না হারাম রোজগার করেই গেলেন আল্লাহ তালা যেন ডেকে বলে বান্দা তাহলে এই নাফরমানি কি আর কোনদিন ছাড়বা না বান্দা সিদ্ধান্ত নিয়ে ফেলছো তাইলে আজীবন সুদের উপরেই থাকবা আজীবন মিথ্যার উপরেই থাকবা তাহলে কি বান্দাই ফায়সালায় নিয়ে ফেলছো আজীবন কাস্টমার ঠকাইয়েই যাইবা ওজনে কমই দিয়ে যাইবা তাহলে কি এই ফায়সালা নিয়ে নিছ তোমার বিবি আজীবন বেপর্দাই থাকবে তোমার ঘরে অহরহ প্রতিনিয়ত রঙ্গিত টেলিভিশন চলবে নিয়মিত এই ফায়সালা তোমার ঠিক আছে বান্দা কুলু ও তামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন কোরআন শরীফের আয়াত আল্লাহ বলছে না ফরমান বান্দা খাও দুনিয়া ভোগ করো কিছুক্ষণের জন্য শুধু মনে রেখো ইন্নাকুম মুজরিমুন তুমি কিন্তু পাপি এ কথাটা শুধু মনে রাখো বাকিটা পরে হইব বাদ খাও হ্যাঁ হ্যাঁ কোরআন শরীফের আয়াত এটা আল্লাহ যেন বলে আটটার সময় যেই নাফরমান নাস্তা খাইতে বসে আল্লাহ বলে বান্দা খা কোন অসুবিধা নাই শুধু মনে রাখিস নামাজ পড়ো নাই কথা কেন শুধু মনে রাখো পরে হইব অন খাও রাত দশটা বাজে যাই না ফরমান ভাত খাইতে বলছে আল্লাহ যেন ডাক দিয়ে বলছে খা খা ভাত আমি আটকাইতাম খানা না শুধু মনে রাখিস নাই ভাত খা আটকাবো না খানা আমি জন্তু রেও খাওয়াই তোরে খাওয়াবো না কেন খানা আমি কুকুর বিড়াল রেও খাওয়াই খানা আমি গরু ছাগল রেও খাওয়াই তোরে দেবো না কেন বান্দা খা শুধু মনে রাখবি ইন্ন আতাদনা সালা সিলা ও সাই রা আল্লাহ বলে প্রতিটা নাফরমানের জন্য আমি রেডি রাখছি আগুনের শিকল এবং আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন এক নম্বর সত্তর সাবরউ না আন শত্তুর হাত লম্বা আগুনের শিকল দিয়ে নামিকে হাসরের ময়দানে আল্লাহর ফেরেস্তা বান দিবে এক দুই নম্বর দুইটা হাত দোস্ত দেখেন শুধু আমার দিকে

কি এটা শুনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শুনো নাই আমি জব্বার আমি জুন্তিকাম তিকাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথা আমি বারি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেবো সেটা নাই কি ভাইয়া কোরআনুল করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার জন্য সেগুলো কার জন্য একবার সোজা বাংলা দেখেন জাহান নামি জাহান নামে চিৎকার করবে জাহান নামের ফেরেস্তা ডাক দিয়ে বলবে বেইমান জাহান নামে কেন আসলি কল উলম না কুমিনাল মুসাল্লিন নাফরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামাজি ছিলাম না কি ছিলাম না সরাসরি কোরানের আয়াত আল্লা বলেন ওয়াই লুইদিল ইল মোকাদ্দিবীন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন নাফুরমান মাওলা আল্লাহ বলেন ইদাক কাউ লায়ার দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হয়েছিল রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জাহান্নাম কারীমে আল্লাহ বলছেন কাল্লা ইদা বালাহাতি তারাকি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মউত আজরাইল তারে যখন ডাক দিবে আইয়া নাফসুল নফসুল খাবিসা প্রতিটা পাপী না ফরমানের জান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ উখরুজি বের হ আত্মাটা বের হতে চাইবে না আল্লাহর নবী বলেন কসম বাবা নবীজি বলে মালাকুল মউত আজরাইল খাফ করে ধইরা কলজা থেকে রুহুটে একটা টান দিয়ে ছিরা ফেলবে একটা টান দিয়া এরপরে রুহুটা কণ্ঠনালীর কাছে এসে আটকায় রুহু আজ্রাই তখন ধৈরে তাই না হেসরাইয়া ছিঁড়া ছিন্ন ভিন্ন করে এই নাফর মানের কলজা ছিঁড়া ফেলবে রুহু ছিঁড়ে ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আসবে আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই এই নাফরমানের মৌতে এত কঠিন হলো কেন তার কলজা ছিঁড়া ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হলো কেন আমারেও বলি আপনারেও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হলো কেন ফালা সদ্দাকা ওালা সাল্লাহ কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লাহ এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ পড়ে হ্যাঁ নামাজি সন্তান মনে রাইখো বাদ দুগা খাইতে খুব মাতবর মোবাইল একটান টিপে মোটরসাইকেল একটান চালায় হ্যাঁ বাহ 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 আর কি আর ধরে কে আমার একটা মোটরসাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ অসৎ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শিখায় অসভ্যতা নোংরামি অস্থিরতা বেহায়াপনা শিখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটরসাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন